নমস্কার বন্ধুরা, আজ আবার এসেছি Srinjinir Rannaghar-এ। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি সেইটা খুবই মুখরোচক। আজকে বানাবো papdi chaat. দেখতে থাকুন, সবাইকার লোভনীয় জিনিস ওইটা। দেখতে থাকুন আমি কিভাবে বানাই। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা দেখুন, papdi chaat বানানোর জন্য papdi র জন্য কিছুটা রুল ময়দা আমি নিয়েছি, আর এর সঙ্গে আমি দিয়ে দেবো আজওয়ান। এরকম করে ঘষে এটা খেতে টেস্ট আসবে। কিছুটা আজওয়ান দিয়ে দিলাম, কিছুটা নুন দিয়ে দিলাম। নুন তো লাগবেই, নুন দিয়ে দিলাম। আর দিচ্ছি ময়নের জন্য ঘি। এই যে ময়নের জন্য ঘি দিচ্ছি। একটু ঘি বেশি করে দিলে খাস্তা হবে। আমি এইটাকে এখন সমস্ত উপকরণটা এখন ভালো করে এরকম করে মাখিয়ে নেব। বন্ধুরা দেখুন, ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপরে আমি অল্প অল্প জল দিয়ে দোটাকে মেখে নেব। বেশি জল একসঙ্গে দেওয়া চলবে না। এইভাবে একটা শক্ত দো মেখে নেবো আমি। এইভাবে মেখে নেবো আমি। এই যে দেখুন বন্ধুরা, দোটা মাখা হয়ে গেছে। এটার সঙ্গে আমি একটু তেল লাগিয়ে রাখবো, নালে শুকিয়ে যাবে উপরটা। এই তেলটা মাখিয়ে রেস্টে রেখে দিলাম। বন্ধুরা দেখুন, আমি দু রকমের চাটনি বানিয়ে নেবো এই papdi chaat-এর জন্য। এই ধনে পাতা নিয়েছি কিছুটা, এই ধনে পাতা নিয়েছি, আর পুদিনা পাতা। পুদিনা পাতা এতগুলো লাগবে না, অল্প লাগবে। এইটা এই ধনে পাতা আর পুদিনা পাতা আর কাঁচা লঙ্কা নিয়েছি, আর আদা নিয়েছি। এই দেখুন আদা নিয়েছি। এটা একসঙ্গে পিষে নেব মিক্সিতে।
বন্ধুরা দেখুন, ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা আর আদা এটা আমি পিষে নিলাম। আর একটু এটার সঙ্গে কাগজি লেবুর রস দিচ্ছি, তো টক টক লাগবে, ভালো লাগবে। কাগজি লেবুর রস আর একটু বিট নুন দেবো এটার সঙ্গে, একটু বিট নুন দেবো। বন্ধুরা দেখুন, এটাতে একটু চাট মশলাও দিয়ে দিচ্ছি, খেতে ভালো লাগবে। সামান্য একটু চাট মশলা দিয়ে দেবো। বীজটা পড়ে গেছে, তুলে ফেলে দিচ্ছি। এই চাটনিটা হয়ে গেলে আমার, এই চাটনিটা আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা দেখুন, কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে আমি এখন একটু জল আছে, জলটা মরে যাক, তেল দিয়ে দিলাম খানিকটা। দেখুন বন্ধুরা, এই কড়াইয়ের মধ্যে কিছুটা তেঁতুলের পাল দিয়ে দিচ্ছি, এটা হবে চাটনি। আর গুড় দিয়ে দিচ্ছি খানিকটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিচ্ছি। বন্ধুরা দেখুন, নুন, বিট নুন দিচ্ছি।
দু রকমের চাটনি খেতে papdi চাটটার উপরে দেয়া হবে। এটা দেখতে থাকুন না আমি কিভাবে করি, দেখুন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে কিছু বুঝতে পারবেন না, একটুখানি দেখে কিছু বুঝে যাবেন না। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা দেখুন, এই যে ধনে পাতা পুদিনা পাতা ইয়েটা করে রেখেছিলাম, এটা আমি একটু তেঁতুলের পাল দিয়ে দিলাম, খেতে ভালো লাগবে। বন্ধুরা দেখুন, এটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, তেঁতুলের চাটনিটা হয়ে গেছে। আমি দুটি চাটনি এখন এক জায়গায় রেখে দিলাম। বন্ধুরা দেখুন, এই ঢাকাটা খুলে দেখি আটাটা। এই দেখুন আটাটা কি সুন্দর মাখা হয়েছে, একদম রেস্টে রাখলে। এই দেখুন, এখন এটাকে আমি ছোট ছোট লেচি বানিয়ে নেব, এরকম করে এই ছোট্ট ছোট লেচি বানিয়ে নেব। এই যে এরকম ছোট ছোট লেচি বানিয়ে নেব। লুচির থেকে একটু ছোট হবে papdi চাটের পাপড়িগুলো। এই দেখুন, এইভাবে লেচিগুলো আমার সবই হয়ে গেল। এইভাবে লেচিগুলো আমি পাকিয়ে নিলাম।
আপনারা বাড়িতে বানাবেন, খেতে খুবই মজা লাগবে। বাড়ির সকলে মিলে, দোকানে কিনে খাবেন, একা একা কিনে খাবেন হয়তো, কিন্তু বাড়িতে যদি বানিয়ে নেন সকলেই মজা করে আনন্দ করে খেতে পারবেন। এটা এখন আমি বেলে নেব। দেখুন বন্ধুরা, কড়াইটা আমি বসিয়ে দিলাম। papdi চাটের papdiগুলো তেলে ছেঁকে নেব। একটু ময়দা দিয়ে এগুলো বেলে নেব। এইভাবে ময়দা দিয়ে বেলে নেব। তো এটা একটা কাজ আছে, এটা কাঁটা চামচ দিয়েও করতে পারেন। তা আমার হাতের সামনে যা আছে তাই দিয়ে করে দিচ্ছি। এই কড়াইয়ে তেল দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, আমি এইভাবে বেলেছি, আর বাকি এই কটা আছে, এই কটা আমি বেলে নেবো, তারপরে আবার আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, এরপরে ভেজে নেবো এগুলো।
দুটো তিনটা করে দিয়ে দিই। এই বিকেল দিকে কি সুন্দর মজা করে খাওয়া যাবে সবাই মিলে। ঘরে যতজন ফ্যামিলি আছে এইভাবে বানালে, এইভাবে বানিয়ে নেবেন, দেখবেন খুব অল্প টাইমে হয় এগুলো। একটু লাল লাল ভাজতে হয় papdi chaat. বাকিগুলো দেখুন, এই যে আমি ভাজলাম এইভাবে, এই কটা আছে, এইগুলো সব আমি ভেজে নিচ্ছি, পরে আপনাদেরকে আবার দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, papdi chaat papdiগুলো আমার ভাজা হয়ে গেছে, কি সুন্দর খাস্তা হয়েছে, দেখুন একবারে ভেঙে যাচ্ছে, দারুণ খাস্তা হয়েছে। এই দেখুন সঙ্গে সঙ্গে মড়মড় করে ভেঙে যাচ্ছে, এই দেখুন। এরপরে আমি সাজিয়ে নেবো থালাতে, থালাতে সাজিয়ে নেবো। প্রথমে আমি দইটাকে ফাটিয়ে নেবো। একটু বিট নুন দিয়ে দিচ্ছি, এইভাবে দইটাকে ফাটিয়ে নিলাম। আলুগুলা কেটে নিতে হবে এইভাবে, এরকমভাবে আলুগুলো কেটে নিতে হবে। ছোট ছোট করে এইভাবে আলুগুলো কেটে নিতে হবে। কোনোটা 4 পিস, কোনোটা 2 পিস, এইভাবে কাটলেই হবে। এখন আমি এই থালাতে রেখে দিলাম। এই থালাতেই আমি সাজাচ্ছি। এইভাবে papdiগুলো দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে সাজিয়ে নিয়েছি। এরপরে আলুগুলোকে এইভাবে দিয়ে দিচ্ছি একটা একটা করে। একটা করে papdiর সঙ্গে একটা করে আলু উঠবে। এর সঙ্গে আমি দইটা দিয়ে দিচ্ছি। ধনা পাতা, পুদিনা পাতা চাটনিটা দিয়ে দিচ্ছি। দারুণ লাগবে খেতে। বন্ধুরা খাবেন বানিয়ে বাড়িতে। এরপরে তেঁতুল এইভাবে তেঁতুলের চাটনিটাও দিয়ে দিচ্ছি।
এই দোকানে এইভাবে সাজিয়ে দেয় papdi chaat. এই দেখুন, এতখানা দিবেনি দোকানে। উপরে একটু কাগজি লেবু রস ছড়িয়ে দেবো। বিট নুন একটু দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার papdi chaat রেডি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি, লাইক, শেয়ার, চ্যানেলটি যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন এবং পর দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
papdi chaat আমি অনেক জায়গায় খেয়েছি, কিন্তু এটা বাড়ির বানানো চাট, papdi chaat, এটার টেস্ট আলাদা হয়েছে। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, ভালো লাগবে, খুব সুন্দর লাগবে।